সো গাইস, এর জন্য একটা লাইক লাগবে, অনেক খাটনি করছে guys।
Hey guys, welcome back to my new blog. This is AL FAHAD and watching my YouTube channel. আর আজকে একটা ভিডিও করব, একটা ফানুস বানাবো, দুইটা মেবি দুইটা পল্লব বানাবে এবং ফুল বানানো থেকে শুরু করে উড়ানো পর্যন্ত আমাদের সাথে থাকুন। আর ভিডিওটা হেভি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কজ আমরা একটা দুইটা ফানুস বানাবো এবং এই একদম এলাকার এখানে বাসার সামনে, এই বাসার সামনে এখানে আকাশে উড়াই দেবো। গাইজ আমার দোকানের ভেতরে বানানি চলছে ফানুস, যদি একটা মেক করে ধুয়ে দিয়েছে।
এই দেখা হইলো, দেখা হলো, এই দেখা হলো, বলো দেখা হলো।
বল কি রে মাথায় চড়ছিস? এই যে কাগজ কিনে নিয়ে আসছি আশি টাকার। আর গাইজ বিশ টাকায় ফানুস, বিশ্বাস করা যায় এটা? কিন্তু বাস্তবতা এটাই,
এ তুই ফ্যান বন্ধ কর আগে।
মনে নাই। এবার দেখা হচ্ছে ফানুস উড়ানোর সময়। গাইজ এদের রেডি হয়ে গেছে, কেবল পল্লব রেডি করে উঠলো,
গাইস, আমরা আজকে ফানুস উড়াবো এবং ফানুস বানানো হয়ে গেছে আমাদের।
ব্লগ চলছে।
সো ফানুসটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমরা এখানে দুইটা ফানুস বানাইছি দুই রকম, এবং আমরা
গাইজ আমরা এই যে খালার বাসায় আসছি, কারণ ওখানে ওই ইসের ভিতরে যে আমাদের বাসার ওখানে তার আছে, যার কারণে হচ্ছে ফানুস উড়ানোর সময় তার বেঁধে যেতে পারে, তার বেঁধে যেতে পারে, যার কারণে আমরা ছাদের উপর আসছি, একদম ক্লিয়ার ছাদ। এই যে এদিকে আবার খালা মুরগি টুরগি করে।
বাইরে দুইটা ফানুস ফানুস বানানোর জন্য আমরা আজকে অনেক খাটনি করছি, এবং ভিডিওটা অবশ্যই আপনারা ভালোভাবে দেখবেন, কারণ এই ভিডিওটা
আর গাইজ এখন বৃষ্টি স্টার্ট হয়ে গেছে।
কি তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে,
দে তাড়াতাড়ি।
গাইস তাড়াতাড়ি করা লাগবে আমাদের।
একটা একটা কাছে রাখ।
একটা
I still hear your laugh.
আর এই যে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, কিসের উপরে বোঝা যাচ্ছে যে ফটকা ফটকা বৃষ্টি পড়ে আছে।
এদিকে এদিকে ধরা
ভিডিও আসছে।
লে অফ কর, উপরে পেপার ধর, পেপার ধর, পেপার ধর, পেপার ধর, পল্লব পল্লব পেপার ধর, একটু নয় ঘুরা পেপার ধর।
পুড়ি যেতে পারে কিন্তু, এদিকে পুড়ি যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ
গাইজ বাতাস হচ্ছে, যার কারণে ওই পুড়ে গেছে। কি করলি?
এদিকে এটা
এই আগুন ওই দিক ছুটে যাবে না।
সো গাইস
গাইস প্ল্যান ক্যান্সেল শেষ। এখন আর একটা আছে, ওয়েট, এখন ওইটা দেখাবো।
গাইস দেখেন এটা হাল দেখেন কেমন খারাপ হয়ে গেছে, অনেক খারাপ হয়ে গেছে।
একদম শেষ অবস্থা গাইস। এদিকে আবার আর একটা অন করে দিছি জ্বালানো।
বন্ধুরা আমরা সঠিক জানি না যে এটা উঠতে পারে কিনা, আমরা
তোর জানি তো হলো এইসব।
I still hear your laughter echoes in the
আমরা আমাদের চেষ্টা আছি, আমরা জানি এটা উঠবে অবশ্যই।
এতে আগুন ধরে গেছে।
hall, but the silence grows louder when night starts to fall.
এদিকে নিয়ে আয় এবার। এবার এটি যদি কিছু হয় না, মারামারি বাজ যাবে বড় আকারে। এখান লিয়ে আয়, এখানে আকাশে এড়ি দিবি।
Your sweater's in the closet, your
পুরা কিন্তু টাইম হয়ে
guys আমার বিশ টাকা শেষ।
picture on the shelf.
এবার দেখা যাক এই প্ল্যানটা কেমন সাকসেসফুল হয়।
I keep holding on though I'm
guys, এই পড়ে যাবে পড়ে যাবে।
যদি যায় এটি ভাই,
losing myself. And I try to move on, but the past won't let go.
বাতাস হচ্ছে যার কারণে পুড়ে যেতে পারে এটাও। দাঁড়া দাঁড়া,
Every corner I turn is a shadow of you.
ভালোই ধর না ভাই।
These empty spaces, they're haunting me tonight.
guys আমরা ওখানে করলাম না, কারণ ওখানে কারেন্টের তার আছে, cause
Everywhere I go, I feel you by my side.
বড় একটা সমস্যা হয়ে যেত কারেন্টের তারে আগুন ঠেকলে।
The air is heavy, the world's
আর এর আগেও আমরা এরকম এক্সপেরিমেন্ট করেছি যাতে আমার বাসার উপর একদম ফানুসটি পড়ছিল। এই যে,
এই দে এই দে
আরে না উঠবে না,
হয়ে যাবে হয়ে যাবে, বলো এই দে এই দে এই দে উড়বে না।
উঠবে, এইটাও ফুটে গেল।
ধরো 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 ধরো। সো গাইস এর জন্য একটা লাইক লাগবে, অনেক খাটনি করছে গাইস।
I still hear your laughter.